হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজেই ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। মান বের করার জন্য প্রথমে আমাদের ক্যালকুলেটরটাকে ডিগ্রিতে সেট করে নিতে হবে। তো আমি ক্যালকুলেটরটাকে ডিগ্রিতে সেট করে নেব। তো দেখুন, আমাদের ক্যালকুলেটরটা ডিগ্রিতে সেট করা হয়ে গেছে। এখানে ছোট্ট করে একটা ডি লেখা থাকবে। তো আমি এখানে একটা বক্স করে রেখেছি যাতে মানগুলো খুব সহজেই বসানো যায়। তো এখন আমরা প্রথমেই Sine 0 ডিগ্রির মান বের করব। Sine 0, তো দেখুন আমাদের Sine 0 ডিগ্রির মান হচ্ছে 0। তারপর আমাদের Sine 30 ডিগ্রির মান বের করতে হবে। তাহলে সাইন প্রেস করার পর আমরা জাস্ট এখানে 30 লিখব। তো দেখুন আমাদের Sine 30 ডিগ্রির মান কিন্তু 1/2 বের হয়ে গেছে। তারপরে রয়েছে আমাদের Sine 45 ডিগ্রি। এখন আমরা সাইন প্রেস করার পর 45 লিখব। তো আমাদের Sine 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2। তারপর আমাদের এখানে এখন আমরা Sine 60 ডিগ্রি মান বের করবো। তো Sine 60 ডিগ্রি মান বের করার জন্য ঠিক একইভাবে আমরা Sine 60 লিখে ইকুয়াল প্রেস করলে কিন্তু আমাদের Sine 60 ডিগ্রি মান বের হয়ে যাবে। Sine 60 ডিগ্রি মান হচ্ছে আমাদের √3/2। ওকে, এখন আমরা Sine 90 ডিগ্রি মান বের করবো। Sine 90, তো দেখুন আমাদের Sine 90 ডিগ্রির মান 1। তো এখন আমরা কসের মান বের করবো। কসের মান বের করার জন্য আমাদের এখানে cos 0 degree press করার পর 1, তাহলে আমাদের cos 0 ডিগ্রির মান আসছে 1। তো আমরা এখানে cos 0 ডিগ্রির মান লিখব 1। তো তারপর আমাদের cos 30 ডিগ্রি মান বের করবো। Cos 30, তো cos 30 ডিগ্রি মান বের হচ্ছে আমাদের √3/2। তো আমরা এখানে cos 30 ডিগ্রির মান লিখে নিলাম। তারপর আমাদের এখন পরে রয়েছে cos 45 degree. তখন আমরা cos 45 degree মান বের করবো। দেখুন 1/√2। তাহলে আমাদের cos 45 degree মান হচ্ছে 1/√2। তো ঠিক একইভাবে এখন আমরা cos 60 degree মান বের করবো। Cos 60 1/2, তাহলে আমাদের cos 60 ডিগ্রির মান বের হচ্ছে আমাদের 1/2। এখন আমরা cos 90 degree মান বের করবো। তাহলে আমাদের cos 90 ডিগ্রির মান বের হচ্ছে 0। তো এখন দেখো আমাদের কোসেকের মান বের করতে হবে। কোসেকের মান বের করার জন্য দেখো আমাদের এখানে রয়েছে শুধুমাত্র Sine cos tan। এখন আমরা কোসেকের মান কী করে বের করব? কোসেকের মান আমরা জানি সাইনের বিপরীত হচ্ছে কোসেক। তাহলে আমরা আমাদের সাইন সমান 1 বাই কোসেক। এখন আমরা যদি 1 ভাগ Sine 0 ডিগ্রি লিখে দিই তাহলে দেখো আমাদের এখানে ম্যাথ এরর আসছে, মানে কোসেক 0 ডিগ্রি মান অসংজ্ঞায়িত। আমরা এখানে কোসেক 0 ডিগ্রি মান অসংজ্ঞায়িত লিখে নিয়েছি। এবার আমরা কোসেক 30 ডিগ্রি মান বের করবো। একইভাবে আমরা 1 ভাগ সাইন লিখে 30 লিখব। তো দেখো আমাদের কোসেক 30 ডিগ্রির মান হচ্ছে 2। তাহলে আমাদের কোসেক 30 ডিগ্রির মান বের হলো 2। তো এখন আমরা কোসেক 45 ডিগ্রি মান বের করবো। কোসেক 45 ডিগ্রির মান হচ্ছে √2। তারপর আমরা কোসেক 60 ডিগ্রি মান বের করবো। তো ঠিক একইভাবে আমরা 1 ভাগ সাইন লিখে 60 লিখব। তো দেখো, তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের 60 ডিগ্রি মান বের হবে 2/√3। এবার আমরা কোসেক 90 ডিগ্রি মান বের করবো। তো কোসেক 90 ডিগ্রি মান বের করার জন্য ঠিক একইভাবে 1 ভাগ সাইন 90 1, আমাদের কোসেক 90 ডিগ্রি মান হচ্ছে 1। তো এবার আমরা সেকেন্ড মান বের করব। তো আমরা জানি কসের বিপরীত সেক, তাহলে আমরা যদি ঠিক একইভাবে 1 ভাগ কস 0, তাহলে আমাদের সেক 0 ডিগ্রি মান হচ্ছে 1। ওকে, এখন আমরা এটা মুছে ফেলছি। ঠিক একইভাবে আমরা এখন সেক 30 ডিগ্রি মান বের করব। তো আমরা জানি যে কসের বিপরীত হচ্ছে সেক, তো আমরা এখন 1 ভাগ কস 30, তো আমরা এটাকে ক্যালকুলেশন করলে মান বের হবে 2/√3। তারপর আমরা সেক 45 ডিগ্রির মান বের করব। তো একইভাবে 1 ভাগ কস লেখার পর আমরা এখানে 45 লিখে দেবো। তারপর দেখো আমাদের কস 45 ডিগ্রির মান হচ্ছে √2। ওকে, এখন আমরা কস 60 ডিগ্রি মান বের করবো। সেক 60 ডিগ্রির মান। তো সেক 60 ডিগ্রির মান বের করার জন্য আমরা 1 ভাগ কস লেখার পর এখানে 60 লিখবো। তো তারপর আমাদের দেখো আমাদের সেক 60 ডিগ্রির মান বের হচ্ছে 2। তারপর আমাদের সেক 90 ডিগ্রির মান, তো 1 ভাগ কস 90। তো এখানে আমাদের ম্যাথ আসছে, তার মানে এটাও আমাদের অসংজ্ঞায়িত। তাহলে আমাদের সেক 90 ডিগ্রির মান অসংজ্ঞায়িত। তো এখন আমরা tan 0 ডিগ্রি মান বের করবো ঠিক একইভাবে। দেখো tan 0 degree মান বের হচ্ছে আমাদের 0। তারপরে আমাদের tan 30, তাহলে আমাদের tan 30 ডিগ্রির মান বের হচ্ছে 1/√3। তারপর আমরা এখন tan 45 ডিগ্রির মান বের করবো, tan 45 1। তারপর আমরা tan 60 ডিগ্রির মান বের করবো, tan 60 √3। তারপর আমরা tan 90 ডিগ্রির মান বের করবো, tan 90। এবং ম্যাথেরও আসছে, তার মানে এটাও আমাদের অসংজ্ঞায়িত। তো এখন আমাদের এট লাস্ট কটের মান বের করবো। তো ঠিক একইভাবে আমরা জানি টেনের বিপরীত কট, মানে টেন সমান 1 বাই কট। তাহলে আমরা এখন 1 ভাগ টেন 0 দিলে আমরা কিন্তু কটের মান পেয়ে যাব। এখন কট 0 ডিগ্রির মান আমাদের ম্যাথের আসছে, তার মানে কট 0 ডিগ্রির মান, তাহলে আমাদের কট 0 ডিগ্রির মান অসংজ্ঞায়িত বের হয়েছে। তো এখন আমরা কট 30 ডিগ্রি মান বের করবো। তাহলে আমাদের 1 ভাগ টেন 30 লিখে সমান প্রেস করলে কিন্তু আমাদের টেন 30 ডিগ্রি মান পেয়ে যাবো, সরি কট 30 ডিগ্রি মান। তাহলে আমাদের কট 30 ডিগ্রির মান হচ্ছে √3। তারপর আমাদের কট 45 ডিগ্রি মান বের করবো 1, তাহলে আমাদের কট 45 ডিগ্রির মান হচ্ছে 1। তারপর আমাদের tan 60 degree, cot 60 ডিগ্রির মান বের করার জন্য আমাদের 1 ভাগ টেন 60, টেন 60 লিখে ইকুয়াল প্রেস করলে কিন্তু আমাদের মানটা পেয়ে যাবো। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তারপর আমাদের মানটা বের হবে 1/√3। তারপর আমাদের শেষ মানটা হচ্ছে কট 90 ডিগ্রির মান। তো ঠিক একইভাবে আমরা জানি যে কটের বিপরীত টেন বা টেনের বিপরীত কট। এখন আমরা 1 ভাগ টেন 90 ডিগ্রি লিখে ইকুয়াল প্রেস করলেই আমাদের মানটা বের হয়ে যাবে। কিন্তু আমাদের অসংজ্ঞায়িত আসছে, মানে ম্যাথ এরর, তার মানে আমাদের কট 30 ডিগ্রি মান, সরি 90 ডিগ্রি মান অসংজ্ঞায়িত। তো ভিউয়ার্স, আমরা ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজেই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করে ফেলেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Bye bye.